নমস্কার বন্ধুরা, আমি পার্থ আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel one digital India YouTube channel. আমাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এসেছি কোথায়? আজকে আমরা এসেছি আপনাদের সকলের প্রিয় সেই স্বস্তিক বাইক বাজার। আর স্বস্তিক বাইক বাজার মানে এখানে একদম ভরপুর কালেকশন, একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত। এবং এখানে পেয়ে যাবেন এছাড়া বিভিন্ন ধরনের স্পোর্টস বাইকের কালেকশন। তাদের এখানে যে আমরা স্টক দেখাবো এগুলো বাদেও আরও এছাড়া আদার্স যে গোডাউন আছে সেখানে আরও বিভিন্ন রকমের গাড়ি থাকে। তো আপনারা আজকে স্টকটা দেখুন এবং পুরো ভিডিওটা খুব ধামাকাদার হবে, স্পেশাল স্পেশাল অফার থাকবে, তো তার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো আজকের মতো চলুন শুরু করা যাক। নয়নদা, তোমাকে অ্যাট ফার্স্ট আমাদের ওয়ান ডিজিটাল ইন্ডিয়াতে স্বাগত। কেমন আছো তুমি?
খুব ভালো আছে,
আচ্ছা, তো আগের ভিডিওর রেসপন্স কিরকম ছিল?
খুব ভালো ছিল, কঠিন ভালো।
ওকে, ঠিকঠাক। তো যাই হোক, আজকে আমরা এসেছি স্বস্তিক বাইক বাজার। আর স্বস্তিক বাইক বাজার মানে একদম সস্তায় পুরো ভরপুর গাড়ি, তাই তো? তো যাই হোক, স্বস্তিক বাইক বাজারে আমাদের লোকেশনটা সবার আগে জানবো তোমার থেকে।
পশ্চিম মেদিনীপুর কেরানিচটি মোড়, কেরানিচটি মোড় থেকে ঠিক 200 মিটার, একদম ফড়িংডাঙ্গা মাঠ, মুরগি লড়াই হয়, খেলা হয়, ওর ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে সব, একদম।
ওকে, 200 মিটার। ওকে, 4 টাকা মাঠ। আচ্ছা, ওর ঠিক উল্টো, মানে একটা পপুলার জায়গা একদম। তো কন্ট্যাক্ট নাম্বারটা একটু অবশ্যই তুমি জানিয়ে দাও।
9883806161।
ওকে, আর তোমার শোরুম খোলার টাইমিং?
সকাল 8টার থেকে রাত্রি 8টা প্রতিদিনই।
রাত্রি 8টা, প্রতিদিনই খোলা থাকে। সামনে ধরো পুজো আসছে, পুজোর সময় খোলার ব্যাপারটা মোটামুটি।
আমার তো গরিবের দোকান সব দিনই খোলা থাকবে, আমার তো বড় লোক দোকান হলে একটা বিশাল কিছু ব্যাপার।
ওকে ওকে, তো দাদা প্রতিদিন আছে 325।
আমি গরিবদের জন্য সবসময় আছি।
ওকে, প্রতিটা সময় আছে প্রতিটা মানুষের পাশে। আর মোটামুটি পুজো আসছে সামনে, তার জন্য অফার কি থাকছে?
পুজোর জন্যে অ্যাকচুয়াল অমনিতে তো আমার তেল আর হেলমেট তো ছিলই, তার সঙ্গে একটা কাজ করব, একটা করে ব্যাগ গিফট করব একদম, যাতে কিছু ক্যারি করে নিয়ে যেতে পারে কিছু।
ব্যাগ গিফট করবে। ওকে, আর আমি তোমার আগের বারে গাছের কথা বলেছিলাম, সেটা তোমার খেয়াল নেই।
হ্যাঁ, ওটা মিস্টেক হয়ে গেছে, তো গাছটা আমি ওটা অবশ্যই রাখার চেষ্টা করব।
ঠিক আছে, একটু গাছ একটু দেখে নিও। তো যাই হোক, যেটা স্পেশাল অফার থাকছে 5 লিটার পেট্রোল, একটা করে হেলমেট আর তার সাথে একটা করে ব্যাগ।
তার সঙ্গে একটা সাইড ব্যাগ, ব্যাগটা দেখি দিই,
ওকে, দেখিয়ে দাও। তার সাথে একটা সাইড ব্যাগ থাকবে, তাই তো?
সাইড ব্যাগ
ওটা নিয়ে নাও, তুমি কাঁধে নিয়ে নাও। তো চলো আজকে ভিডিওটা আমরা শুরু করি, স্টার্ট করি।
একদম।
আজকে আমরা শুরু করছি একটা এন্টর্ক।
আচ্ছা,
ওকে, তো দেখাতে বলবো অবশ্যই একটা এন্টর্ক 125 ইয়ং জেনারেশনের ক্রাশ এবং খুব সুন্দর একটা কালারের গাড়ি, সামনে ডিস্কের সাথে ব্র্যান্ড নিউ টায়ার আছে, একদমই তাই।
পুরো ব্র্যান্ড নিউ চেয়ার,
তো এটা কত সালের গাড়ি আছে?
এটা আছে 2019-এর লাস্ট,
2019-এর লাস্টের গাড়ি, মানে 2020 ধরা যেতে পারে, BS4 model, মানে মাইলেজ মারাত্মক।
একদম একদম।
ওকে, তো এটার মোটামুটি রানিং কি আছে গাড়িটার?
20,000।
20,000। ওকে, মানে এমন কিছু চলেই নি গাড়িটা। তো দাম কি রাখছো গাড়িটা?
দামটা রেখেছি মাত্র আমি 45,000 টাকা।
45,000 টাকা।
যা খেয়ে যা,
45,000 টাকা এরকম একটা কন্ডিশনের গাড়ি।
পুরো খেয়ে যা, টাটকা রস।
ওকে, তো দাদা একটা ধামাকা দিয়ে একটা ভিডিওটা শুরু করলো। এনটর্ক মাত্র 45,000 টাকা আপনারা পাবেন, 2019-এর গাড়ি, 20 ধরা যেতে পারে, খুব ভালো কন্ডিশনের গাড়ি, তো আসলে পেয়ে যাবেন। সামনে দেখাতে বলবো খুব demanding CB Unicorn 160 black colour, 160 সিসির মধ্যে একটা খুব ভালো গাড়ি।
হুম হুম
এটা কত সালের গাড়ি আছে?
2014-র গাড়ি আছে।
BS4 না BS3?
এটা আছে BS4, BS3, BS3, BS3 আছে।
BS4 আছে। ওকে, BS3 আছে।
হ্যাঁ,
ওকে, তো এটারও মোটামুটি রানিং দেখতে পাচ্ছি, এমন কিছু চলেও নি গাড়িটা, 16,000 মতো রানিং।
মাস্টারমশাইয়ের গাড়ি ছিল।
ওকে, 16,000 মতো রানিং আছে গাড়িটা। তো ওই গাড়িটার দাম কি রাখছো তুমি?
42,000 টাকা।
42,000 টাকা। তার সাথে প্রতিটা গাড়িতে তো 5 লিটার তেল আর একটা করে ব্যাগ আর একটা করে হেলমেট, একটা করে গাছ, একটা করে গাছ।
একদম একদম একদম, কথা একটাই, গরিবের কথা একটাই।
ওকে, পাশে একটা দেখাতে বলবো, খুব পপুলার একটা গাড়ি এবং মোস্ট কি বলবো একদম মাইলেজেবল বাইক, ড্রিম ইয়োগা।
New yoga.
এটা BS3 নাকি? কত গাড়ি আছে?
2014-র গাড়ি আছে,
2014-র গাড়ি। তো এটার দাম কি রাখছো তুমি?
33,000 টাকা মাত্র।
33,000 টাকা মাত্র। তো ওটা মোস্ট ডিমান্ডিং যেটা আমাদের TVS RTR 4V, তাই তো? 160 কত গাড়ি আছে এটা?
এটা আছে 2019-এর লাস্ট, আর্মি অফিসারের গাড়ি ছিল একদম।
2000। ওকে, মানে BS4 model. ঠিক আছে, তো গাড়িটার মোটামুটি রানিং
রানিং আছে বলতে এটা 40,000 রানিং আছে।
40,000 রানিং আছে। দাম কি রাখছো?
দামটা রেখেছি মাত্র 45,000 টাকা, 2,000 টাকা কমিয়ে দিয়েছি পুজোর অফার।
45,000 টাকা। 45,000 টাকায় 4V, কি বলছো গো? চলো পাশে আর একটা সিবি ইউনিকর্ন, এটা কত গাড়ি আছে?
এটা আছে 2016।
2016 গাড়ি। এটাও ফ্রন্টে ডিস্ক আছে যেটা থাকে আর কি, মানে এটা BS4 আছে।
হুম হুম হুম
এটা মোটামুটি রানিং কি আছে? অবশ্যই 31,000, 31,000-এর মতো রানিং আছে।
রানিং আছে আপনার 31,000 টাকা, 31,000,
ওকে, তো এটার দাম কি রাখছো তুমি?
46,000 টাকা।
46,000 টাকা।
গরিব আসলে খাবেই, বড় লোক আসলে হয়তো নিবে না, গরিব আসলে খাবে।
ওকে, হ্যাঁ, তো যাই হোক, দাদা গরিবের রাজা, গরিবের জন্য সবসময় আছে, গরিবদের জন্য। তো পাশে একটা দাদা বলবো 125 ST, এটা একটা খুব মাইলেজেবল বাইক, 22,000 টাকা।
22,000, 22,000, 22,000, 22,000।
বাপরে বাপ। পাশে একটা স্যালুটও দেখাতে বলবো, মাইলেজেবল,
33, 2019 কেউ দিবে না আজকের মার্কেটে। 2019 33, যা নিয়ে যা।
2019-এর গাড়ি, 33,000 টাকা। ওকে, পাশে আর একটা দেখাতে বলবো, এটা 150 তো, 220-র মুখ বসানো 150, 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা, 20,000 টাকা।
কি বলছো আরে, কি বলছো তুমি, এসব ভেবে বলছো তো?
ও মাথা খারাপ হয়ে গেছে।
ওকে, পাশে আর একটা 220 দেখাতে বলবো, এটা 220 তো, 25,000 টাকা 220।
220, 25,000 টাকা, 25,000 টাকা, যা নিয়ে যা, নিয়ে যা।
দেখো যা বলছো ভেবে চিনতে বলো, কিন্তু কাস্টমার আসলে দিতে হবে, তখন কিন্তু দেবো না বললে হবে না। একটা গ্ল্যামার দেখাতে বলবো,
16,000 টাকা হিরোর গাড়ি, 16,000 টাকা।
16,000। এটা কাটাই বিক্রি করলে 20,000 টাকা বিক্রি কর, কাটাই বিক্রি করলে তো 20,000 টাকা বিক্রি হয়।
খা, কেমন করে খাবি খা, হাতে ধরে খা।
16,000 টাকা একটা তুমি গ্ল্যামার দিচ্ছ। ওকে, পাশে একটা এফজেড দেখাতে বলবো, কত টাকায়?
এফজেড 18,000 টাকা।
18,000 টাকায়। এও তো একদম মানে সামনে তুমি সব চেঞ্জ করে দিয়েছো মনে হচ্ছে, তাই তো? এটা কত গাড়ি আছে?
চেঞ্জ, আরো মাল চেঞ্জ করে দেবো।
কত গাড়ি আছে এটা?
এটা 2014-র গাড়ি আছে।
14-র গাড়ি। এমন কিছু বয়সও না, মাত্র 10 বছর বয়স। পাশে একটা পালসার দেখাতে বলবো, এটা 150। দেখি একটা পালসার 150 আছে, এটাও কি ধামাকা?
18,000 টাকা। দুটো টায়ার নতুন লাগানো আছে।
18,000 টাকা। বাবা, টায়ার দুটো দেখে নিন, দাদার কথা অনুযায়ী নতুন টায়ার লাগানো। এটা একটা অ্যাচিভার আছে, এটা মানে রেডি হয়নি তাই তো? ওকে, তো রেডি করে দেবো নাকি?
15,000 টাকা, 15,000 টাকা।
মুখ ফুক সব লাগিয়ে দেবে তো?
হ্যাঁ, মুখ ফুক লাগানো হবে না, যা আছে 15,000 টাকা।
যা আছে পুরোটাই 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি মানে 15,
ঠৌকো দাম, গাড়ি মানে 15, মানে আজকে শুরু কি হলো 15,000 টাকা থেকে।
15
ওকে, এটা জেনে নেবো, সেটা হচ্ছে আমরা তো আজকে কালেকশন দেখলাম, তো কালেকশন বাদে অনেকেরই অনেক রকম গাড়ির কোয়ারিসমেন্ট থাকে।
আছে। এখনো পর্যন্ত গ্যারেজে পড়ে আছে 125 একটা পড়ে আছে পালসার।
ধরো রয়্যাল, ওকে
আচ্ছা, একটা রয়্যাল এনফিল্ড পড়ে রয়েছে 163 350-এর, হ্যাঁ ক্লাসিক আছে।
ওকে, 350 classic, ওকে,
আচ্ছা, তারপরে আপনার আছে বলতে অ্যাভিয়েটর একটা স্কুটি আছে, হ্যাঁ ওটা 25,000 টাকা হয়ে যাবে।
Aviator, ওকে ওকে,
আচ্ছা, আরও মোটামুটি গোটা 8-10 গাড়ি পড়ে আছে এদিক সেদিক হয়ে।
আচ্ছা আচ্ছা, মানে ফোন,
আরও গাড়ি আসলে আসছে বলা আছে। একটা N 150 আছে, যেটা নিউ মডেল 1 ইয়ারের গাড়ি, ওটাও আছে, ওটাও গোডাউনে পড়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দুটো জায়গা তো, ওই জন্য দুটো জায়গা হচ্ছে না আর কি।
ওকে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। মানে কন্ট্যাক্ট করলে তুমি বলে দিতে পারবে যে কি গাড়ি অ্যাভেলেবেল আছে না আছে।
একদম একদম, যা গাড়ি লাগবে, ভার্সন 3 লাগবে তাও দেবো, যা লাগবে, এমটি লাগবে তাও দেবো,
বা আচ্ছা, আর এছাড়া যার কারো যদি গাড়ি কোয়ারিসমেন্ট থাকে তারা ফোন করলে তুমি গাড়ি অ্যারেঞ্জমেন্ট করে দেবে, ঠিক আছে।
একদম একদম একদম।
তো তার কাছে এটা একটা সবথেকে বড় ফেসিলিটি যে যদি গাড়ির কোনো কোয়ারিসমেন্ট থাকে, যেগুলো দেখলেন আপনারা, ঠিক আছে, এগুলো এইসব রাখা যায় না, জায়গাটা ছোটো তার জন্য সমস্যা, কিন্তু তার কাছে আসলে মোটামুটি কেউ খালি হাতে ফিরবে না, সব রকম গাড়িরই ভরপুর কালেকশন থাকে, তাই তো?
অ্যাকচুয়াল এখানে সব গাড়ি রাখা যায় না, ছোট রুম তো। একদম একদম
ওকে, তো দাদা এটা আমাদের তরফ থেকে, মানে ONE DIGITAL INDIA-র পক্ষ থেকে, তো তুমি অবশ্যই গাছটা লাগিও। আর তোমাকে এটা প্রথমে রিকোয়েস্ট করলাম, এখনও তাই রিকোয়েস্টটা করবো, যদি সম্ভব হয় একটা করে যারা গাড়ি কিনতে আসে একটা করে গাছ দেওয়ার।
একদম একদম, অবশ্যই আমি এবার থেকে দেওয়ার চেষ্টা করবো, দেবোই কনফার্ম।
একদম একদম, তো দাদা অবশ্যই দেবে গাছ, এটা আমাদের পরিবেশের জন্য অবশ্যই ভালো হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।